হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আমার বয়স যখন 25 বছর ছিল, তখন আমি একটা কাজ করতাম। সেখানে প্রতিদিন কোনো না কোনো ছেলে আমাকে উত্ত্যক্ত করত। কারণ ছিল আমার সৌন্দর্য আর সবার থেকে আলাদা চেহারা। একদিন আমার শ্বশুর আমাকে দেখে কাছে ডাকলেন। তিনি যে কথা বললেন সেটা আমি কল্পনাও করতে পারিনি। তিনি আমার সঙ্গে রাত কাটানোর প্রস্তাব দিলেন। তিনি যে অফার দিয়েছিলেন সেটা মেনে নেওয়া আমার জন্য বাধ্যতামূলক হয়ে উঠল। আমি ভেবেছিলাম এটা কিছুদিনের ব্যাপার হবে, শ্বশুর খুশি হয়ে যাবেন। কিন্তু সেই রাতে আমার হুঁশ উড়ে গেল। শ্বশুর সারা রাত আমার সঙ্গে। আমার পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই আমার বিয়ে তাড়াতাড়ি করে দেওয়া হয়েছিল। বিয়ের 1 বছর হয়ে গিয়েছিল, কিন্তু তবু মনে হতো আমি যেন এখনো কুমারী। আমাদের বাড়ির অবস্থা এমন ছিল না যে আমরা পরিবার বাড়ানোর কথা ভাবতে পারি। আমার স্বামী বলতেন, যতক্ষণ না টাকা জমছে ততক্ষণ আমরা বাচ্চা নেব না। আমার বেশিরভাগ সময় কাটত চিন্তাভাবনা আর আকাঙ্ক্ষায়। আমার টাকা রোজগারের খুব শখ ছিল, তাই আমি বাড়ির কাছেই একটা জায়গায় কাজ শুরু করলাম। সেখানে অনেক মেয়ে কাজ করত। আমাদের দিনের শিফট ছিল, প্রায়ই ছেলেরা রাতেও কাজ করত। আমি এতটাই সুন্দরী ছিলাম যে সেখানে থাকা সব ছেলে আমাকে তাকিয়ে থাকত। মেয়েরাও আমার প্রতি ঈর্ষান্বিত হতো। কিন্তু আমার ধারণা ছিল না যে একদিন আমার এই সৌন্দর্যই আমার জন্য বিপর্যয়ের কারণ হয়ে উঠবে। আমি কখনো ভাবিনি যে আমি নিজের সম্মান একটা থালায় সাজিয়ে কারো সামনে তুলে দেব। আজও আমি সারা রাত স্বস্তিতে ঘুমোতে পারিনি। চোখ বন্ধ করলেই নোটের স্তূপ আর গাড়ির দৃশ্য চোখে ভাসত, আর চোখ খুললেই সেই পুরনো দৃশ্য দেখতে পেতাম। এত গরমেও আমার স্বামী ঘামে ভিজে নিশ্চিন্তে ঘুমোচ্ছিল। কাল অবধি আমিও গরমে ঘুমিয়ে পড়তাম, কিন্তু আজ যা শুনলাম তাতে আমার ঘুম উড়ে গেছে। আমি এই কাজের জন্য শ্বশুরের কাছে কয়েকদিনের সময় চেয়েছিলাম। বাড়ি ফেরার পর থেকে শুধু এটাই ভাবছিলাম, কি করব কি করব না। 10 লাখ কোনো ছোট রকম নয়, কিন্তু সেই টাকার বদলে শ্বশুর যা চেয়েছিলেন সেটাও সামান্য নয়। কারণ আমি একজন বিবাহিত মহিলা, আমি কিভাবে তার সঙ্গে এসব করতে পারি? এখনো আমার স্বামীও খুব কমই আমার কাছে এসেছে, কিন্তু শ্বশুরের সঙ্গে আমি কিভাবে? আমার মধ্যে এত সাহস কোথায় যে কিছু না ভেবে তার সামনে হাজির হয়ে যাই। প্রথমে শ্বশুরের কথা শুনে আমি না করে দিয়েছিলাম, কিন্তু পরমুহূর্তে আমার গরিবই মনে পড়ে গেল। আমি শ্বশুরকে বললাম, আমাকে আরো কয়েকদিন সময় দিন, আমার ভাবার জন্য সময় চাই। তিনি বললেন, 2 দিনের বেশি সময় দিতে পারবো না, আমার এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। তোমার যদি ইচ্ছে থাকে তাহলে এটা কিছু সমঝের ব্যাপার, কাজ হয়ে গেলে তুমি ফিরে যেতে পারবে। আমি থাকার ভালো ব্যবস্থা করে রেখেছি। তবু তুমি বলছো, তাহলে 2 দিন সময় আছে।
ভেবে নিও। আমি মাথা নেড়ে বাড়ি ফিরে এলাম। বাড়ি আসার পর থেকে আমার মন শুধু শ্বশুরের সেই কথায় আটকে ছিল। আমি একটা কোম্পানিতে চাকরি করতাম। সেই কোম্পানির বস ছিলেন আমার শ্বশুর। আমার স্বামীকে কয়েক বছর আগে আলাদা করে দেওয়া হয়েছিল। তিনি আলগা থাকতেন। আমরা দুজনের সম্পর্কে কেউ জানত না যে আমরা স্বামী স্ত্রী। সেখানে আমি সেক্রেটারি ছিলাম। আগে সেখানে দুটো মেয়ে সেক্রেটারির কাজ করত, কিন্তু শ্বশুর আমার সঙ্গে যেভাবে ভালোবাসা আর মমতা দিয়ে কথা বলতেন, অন্য কর্মীদের সঙ্গে তার ব্যবহার এমন ছিল না। তিনি অন্যদের সঙ্গে রেগে কথা বলতেন। আমি দেখতে বেশ সুন্দর ছিলাম, তাই তিনি আমার প্রতি বেশি সদয় ছিলেন। আমি গত 6 মাস ধরে কাজ করছিলাম। এই মাসগুলোতে শ্বশুর আমার প্রতি যতটা সদয় ছিলেন, তাতে অফিসের অন্য কর্মীরা অবাক হয়ে যেত। প্রায়ই মেয়েরা আমাকে বলতো, আমরা এই অফিসে 2 বছর ধরে কাজ করছি, কিন্তু আমাদের কখনো এমন সুযোগ দেওয়া হয়নি। আর তুমি কয়েক মাস হলো চাকরি শুরু করেছ, তোমার বেতন বাড়িয়ে দেওয়া হয়েছে, বোনাসও দেওয়া হয়েছে। তুমি এমন কি কাজ করো? এর পিছনে অন্য কোনো কারণ নেই তো? আমি নিজেও শ্বশুরের এই অতিরিক্ত সদয়তার কারণ বুঝতে পারছিলাম না। একটা মেয়ে বলল, বস এই মেয়ের সৌন্দর্যের পাগল। তার সৌন্দর্যের সুযোগ তিনি এখন নিচ্ছেন। তাকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। নইলে এই মেয়ের মধ্যে আর কোনো গুণ নেই। বস এই কাজের জন্য আরো অনেক মেয়েকে ব্যবহার করেছেন, এর সঙ্গেও তাই হবে। এই কথা শুনে আমার রাগ হলো। আমি বললাম, জিভ সামলে কথা বলো। বস যদি আমাকে তোমাদের থেকে বেশি গুরুত্ব দেন, তাহলে বসের কাছে গিয়ে জিজ্ঞেস করো। আমার ওপর দোষারোপ করার দরকার নেই। আমি চিৎকার করে বললাম। অনেক কর্মী জড়ো হয়ে গেল। মেয়েরাও আমার সঙ্গে ঝগড়া শুরু করল। কথা বসের কানে পৌঁছে গেল, অর্থাৎ আমার শ্বশুরের কাছে। বস যখন কারণ জিজ্ঞেস করলেন, আমি লজ্জা না করে সব কথা তাকে বলে দিলাম। মেয়েরা তার সম্পর্কে যা বলছিল সবার সামনে বললাম। বসের চোখ সব মেয়েদের ওপর পড়ল। তারা বসকে দেখে লজ্জায় মুখ নিচু করল। বস বললেন, এই কোম্পানির বস আমি। আমার ইচ্ছে, আমি যার বেতন বাড়াতে চাই বাড়াতে পারি। তোমরা কে হয়ে কারো সম্পর্কে উল্টোপাল্টা বলবে? শ্বশুরের রাগে সবার মুখ বন্ধ হয়ে গেল। তিনি বললেন, আর যদি কেউ এমন কথা বলার চেষ্টা করে, তাকে চাকরি থেকে বের করে দেব। তখন আমি ভাবলাম, বস অর্থাৎ আমার শ্বশুর কত ভালো মানুষ। কিন্তু আমি জানতাম না যে এই বিশেষ সদয়তা শুধু আমার জন্য, এবং এর জন্য আমাকে পরে মূল্য দিতে হবে। একদিন বস আমাকে বললেন, ছুটির পর অফিসে থেকো, আমার তোমার সঙ্গে খুব জরুরি কথা আছে। সবাই চলে গেলে তুমি আমার কাছে এসো। এটা শুনে আমি অবাক হলাম। সবাই কাজ শেষে থাকেন না, তাহলে আমি কেন থাকব?
তাও আবার একা। কারণ এই নির্দেশ শুধু আমার জন্য ছিল। ছুটির পর বাকি মেয়েরা চলে গিয়েছিল, কিন্তু শ্বশুর বড় স্বস্তিতে তার অফিসের কেবিনে বসেছিলেন। আমি দরজাটা একটু খুললাম, যাতে তাকে বলতে পারি যে কাজ আছে তা বলে দিন, নইলে আমাকে যেতে দিন। আমার টোকায় বস আমাকে ভেতরে আসতে বললেন, কিন্তু আমি ভেতরে গেলাম না। দরজা খুলে দরজার চৌকাঠে দাঁড়িয়ে রইলাম। আমি বললাম, বস, বলুন কি কথা বলতে চান? তিনি বললেন, এভাবে কথা হবে না, তুমি ভেতরে এসে আমার কাছে বসো, আমার তোমার সঙ্গে খুব জরুরি কথা আছে। আমি ঘড়ির দিকে তাকালাম, তারপর গভীর নিঃশ্বাস নিয়ে চেয়ারে বসলাম। কিন্তু আমি হতবাক হলাম যখন শ্বশুর কোনো কথা বললেন না, বরং তিনি শুধু আমাকে দেখতে লাগলেন আর মুচকি হাসতে লাগলেন। তার চোখে একটা অদ্ভুত চাহনি ছিল। এরপর তিনি যা বললেন তাতে আমি হতবাক হয়ে গেলাম। তিনি বললেন, তুমি সত্যিই খুব সুন্দরী, তোমাকে দেখলে আমি খুশি হয়ে যাই। শ্বশুরের কথা শুনে আমি তাকে বিপজ্জনক আর রাগী চোখে দেখলাম। তিনি লজ্জা না পেয়ে হাসতে লাগলেন। আমি বললাম, আপনার লজ্জা করে না আমাকে এমন কথা বলতে? তারা জানতেন না যে আমি তার পুত্রবধূ। আমি বললাম, আমি আপনার চাকরি করতে চাই না। আমি এতক্ষণ এখানে আপনার এই অর্থহীন কথা শুনতে পারি না। আমার স্বামী বাড়িতে পৌঁছে গেছে, আমার জন্য অপেক্ষা করছে। এটা শুনে বস আমাকে অবাক হয়ে দেখলেন। বললেন, তুমি কি বিবাহিত? আমি বললাম, হ্যাঁ। এটা শুনে বসের মুখে একটা অদ্ভুত নীরবতা এলো। কিন্তু কিছুক্ষণ পর তিনি জিজ্ঞেস করলেন, তোমার যদি স্বামী থাকে আর চাকরি করে, তাহলে তুমি কেন চাকরি করছো? আমি বললাম, আমার স্বামীর বেতন খুব কম, তাই আমি তার সাহায্য করি। আমরা দুজনে রোজগার করি, তবেই আমাদের সংসার চলে। আমার কথা শুনে তিনি বললেন, ঠিক আছে, তুমি যেতে পারো। আমার কোনো কথা খারাপ লেগে থাকলে আমি মাফ চাই। তুমি কাল থেকে ডিউটিতে এসো। তিনি বেশ বিষণ্ণভাবে বলছিলেন। আমি তৎক্ষণাৎ তার অফিস থেকে বেরিয়ে গেলাম। আমার স্বামী আর আমি দুজনেই চাকরি করতাম। আমাদের বিয়ের 2 বছর হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের এখনো কোনো সন্তান ছিল না। আমরা সন্তান নেওয়ার কথা ভাবছিলাম না, কারণ আমাদের অবস্থা এটার অনুমতি দিচ্ছিল না। আমাদের স্বপ্ন ছিল, প্রথমে আমরা কষ্ট করে নিজেদের একটা বাড়ি কিনব, আমাদের গরিবি দূর করব, তারপর সন্তানের কথা ভাবব। এই ব্যাপারে আমাদের দুজনের মতো একই ছিল। শুরুতে সব ঠিকঠাক চলছিল, কিন্তু কিছুদিন পর আমার শ্বশুর আমাকে বললেন, তার আমার সঙ্গে খুব জরুরি কথা আছে। আমি যখন জিজ্ঞেস করলাম কি কথা, তিনি বললেন, তিনি খুব অসহায়, আমি যদি তার সাহায্য করি তাহলে তিনি আমার সমস্যা দূর করতে পারবেন। আমি তার কথার মানে বুঝতে পারলাম না। তখন তিনি পরিষ্কার করলেন। তিনি বললেন, আমি তোমাকে এখনই 10 লাখ টাকা দিতে প্রস্তুত, কিন্তু তার বদলে আমাকে তার একটা কথা মানতে হবে। এটা শুনে আমার মাথা ঘুরে গেল।
এটা কোনো সাধারণ ব্যাপার ছিল না যে আমি সহজে মেনে নিতে পারি। প্রথমে আমি তৎক্ষণাৎ না করে দিলাম, কিন্তু তিনি বললেন, আমি ভেবে উত্তর দিই। আমি চিন্তায় পড়ে গেলাম, কারণ সেই টাকার পরিমাণ অনেক বড় ছিল। এতে আমাদের গরিবই দূর হতে পারত। তাই আমি তার কাছে 2 দিন সময় চাইলাম। তিনি বললেন, 2 দিনের বেশি সময় দিতে পারবেন না, আমাকে 2 দিনের মধ্যে উত্তর দিতে হবে। এখন আমাকে এই বিষয়ে আমার স্বামীর সঙ্গে কথা বলতে হতো। এতদিন আমরা দুজনে একে অপরের সঙ্গ দিয়েছি, আমাদের অবস্থা ভালো করার জন্য কষ্ট করেছি, কিন্তু এখন যে কথা আমাকে বলতে হবে সেটা কোনো সাধারণ কথা ছিল না। আমার বিশ্বাস ছিল আমার স্বামী না করে দেবে, কিন্তু যদি সে মেনে নিত তাহলে মাত্র 1 বছরের ব্যাপার, তারপর আমরা ধনী হয়ে যেতাম, একটা সুখী জীবন যাপন করতে পারতাম। কিন্তু এটা এত সহজও ছিল না যে আমি স্বামীর কাছে সহজে বলে ফেলতে পারি। আমার ভয় ছিল রাগের মাথায় সে যদি আমার গালে চড় মারে, কারণ এটা তার সম্মানের প্রশ্ন। কোনো পুরুষই তার সম্মান নিয়ে এমন কথা সহ্য করতে পারে না। আমার সারারাত অস্থিরতায় কেটে গেল। শুধু এটাই ভাবছিলাম, স্বামীর সঙ্গে কিভাবে কথা বলবো। আমার কাছে মাত্র 2 দিন ছিল, এর মধ্যে একটা সিদ্ধান্ত নিতে হবে। আমাদের বাড়িতে খরচ বেশি ছিল আর আজ কম। আমাদের অবস্থা এমন ছিল যে আমরা দুজনে মিলে কাজ করলেই মাস চলত। এই আয়ে আমরা কখনো নিজেদের বাড়ি বানাতে পারতাম না। তবু আমি কষ্ট করছিলাম যাতে টাকা জমিয়ে আমরা নিজেদের একটা বাড়ি কিনতে পারি। মাথায় শুধু একটা কথাই ঘুরছিল, কিভাবে কথা বলবো যাতে আমার স্বামী আমার কথা মেনে নেয়। রাতে আমি তার পছন্দের খাবার বানালাম। সেটা দেখে তার মুখে খুশি ফুটল। তারপর সে বলতে লাগলো, এই জিনিসটা বানিও না, এটা খুব দামি। জানো তো আমাদের বাড়ির অবস্থা কেমন। এই টাকায় আমাদের 4 দিনের খাবার চলত, তুমি একদিনেই এত খরচ করে ফেললে। আমি বললাম, আমরা সারা জীবন এই ভেবে কাটাবো যে এখান থেকে টাকা বাঁচালে ওখানে কাজে লাগবে। কখনো ভাবতে পারি না যে না ভেবে টাকা খরচ করব। যা চাই খাবো, যা চাই কিনবো। আমার কথা শুনে সে বলল, অবস্থা তোমার সামনে, আমাদের ভাগ্যে এসব নেই। আমি বললাম, আমি একটা কাজ পেয়েছি, তুমি যদি আমার সঙ্গ দাও তাহলে 1 বছরে আমরা লাখপতি হতে পারি। আমার কথা শুনে সে খাওয়া ভুলে গেল। বলল, কি বললে তুমি? এমন কোনো কাজ পেলে? আমি ভয়ে ভয়ে ধীরে ধীরে সব কথা বললাম। সে খুব শান্তভাবে আমার কথা শুনল। কিছুক্ষণ কিছু বলল না।
ভাবতে লাগলো আর আমার দিকে তাকাতে লাগলো। আমি তার উত্তরের অপেক্ষায় ছিলাম, বুঝতে পারছিলাম না কি বলবো। তারপর আমি বললাম, আমি ভাবছি কাল গিয়ে বসকে না করে দেব। এটা শুনে সে আমার দিকে গভীরভাবে তাকালো, বলল, তুমি আমাকে খুব বড় পরীক্ষায় ফেলে দিয়েছ, কিন্তু তোমার বস যে টাকার কথা বলেছে সেটা এত বেশি যে আমি বুঝতে পারছি না তোমাকে কি উত্তর দেব। সম্ভবত সেও আমার মতোই দ্বিধায় ছিল। এই কঠিন সময়ে সেও বুঝতে পারছিল না কি করবে কি করবে না। তারপর সে আমাকে বলল, ঠিক আছে, তুমি তোমার বসের কথা মেনে নাও। আসলে আমার বস বলেছিলেন যে তিনি সন্তানহীন। আমার শ্বশুর একজন ধনী মেয়ের সঙ্গে পালিয়ে দ্বিতীয় বিয়ে করেছিলেন। তার স্ত্রী বন্ধ্যা, তার কোনো সন্তান হতে পারে না। কিন্তু তিনি তার স্ত্রীকে ছাড়তে পারেন না, কারণ সমস্ত ব্যবসা আর সম্পত্তি তার স্ত্রীর নামে। তিনি বললেন তার সন্তান চাই। আমি খুব সুন্দরী বলে আমাকে দেখে তার এই চিন্তা এসেছে, তাই তিনি আমার প্রতি এতটা সদয় ছিলেন। আমি যদি বিবাহিত না হতাম তাহলে তিনি আমার সঙ্গে বিয়ে করতেন, সন্তান হওয়ার পর আমাকে তালাক দিয়ে দিতেন। কিন্তু তিনি শুধু সন্তানের জন্য বিয়ে করতে চান। আমি যেহেতু বিবাহিত, তাই তার এতে আপত্তি নেই। যদি আমার স্বামী রাজি হয়ে আমাকে তালাক দেয়, তাহলে তিনি আমার সঙ্গে বিয়ে করবেন। সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে তিনি আমাকে তালাক দেবেন। তালাক দেওয়ার পর আমার স্বামী আমার সঙ্গে আবার বিয়ে করবে। 20 লাখ একটা বড় টাকা, এতে আমাদের অবস্থা ভালো হতে পারে। এই কথাগুলো আমার বস, অর্থাৎ আমার শ্বশুর, আমাকে বলেছিলেন। আমার স্বামী জানত না যে তিনি তার বাবা, তাই আমার স্বামীরও কোনো আপত্তি ছিল না। পরদিন আমি গিয়ে বসকে আমার স্বামীর সম্মতির কথা জানালাম। তারপর আমার স্বামী আমাকে তালাক দিল। বস আমার সঙ্গে বিয়ে করলেন। সেই সময় বস আমাকে তার বাড়িতে নিয়ে গেলেন। তার স্ত্রী খুব সুন্দরী ছিলেন, কিন্তু আমাকে দেখে তার মুখের রং রাগে বদলে যেত। সে আমাকে বাধ্য হয়ে সহ্য করছিল, কিন্তু আমারও বসের প্রতি ভালোবাসা ছিল না। আমার উদ্দেশ্য ছিল টাকা আদায় করা। আমার বিয়ের 2 মাস কাটতেই আমি গর্ভবতী হয়ে গেলাম। এতে আমি খুব খুশি হইনি, কারণ বসের কথা মানা আমার বাধ্যতা ছিল, ভালোবাসা নয়। আমি তখনও শুধু নিজেকে ভালোবাসতাম, কিন্তু বস খুব খুশি ছিলেন। তিনি আমার আরো বেশি যত্ন নিতে লাগলেন। তার স্ত্রীও খুব খুশি ছিল। সে আমার খাওয়া দাওয়ার খুব খেয়াল রাখত। আমার সামনে জুস দিত, কখনো দুধ দিত। আমার ওষুধগুলো সমঝমতো দিত। আমি দিন আর মাস গুনে গুনে কাটাচ্ছিলাম, যাতে তাড়াতাড়ি সন্তান হয় আর আমি মুক্তি পাই, আমি টাকা পাই। তারপর আমার স্বামীর সঙ্গে জীবন কাটাই, আবার তার সঙ্গে সন্তান নিই। যখনই আমি আমার স্বামীকে ফোন করতাম, সে খুব মনমরা হয়ে যেত।
বলতো, আমি তোমাকে বলেছিলাম, কিন্তু আমার এখন বুঝতে পারছি এটা সামান্য ব্যাপার ছিল না। আমি তাকে বলতাম, এখন তো খুব কম সময় বাকি, যে দুঃখে আছো সেটা ছেড়ে দাও, মাত্র কয়েক মাসের ব্যাপার। সন্তান হলেই বস আমাকে তালাক দেবেন, আমি আবার তোমার সঙ্গে বিয়ে করব, আমাদের জীবনের সব কষ্ট দূর হয়ে যাবে, আমরা একটা সুন্দর বাড়ি কিনব যেখানে সব আরাম থাকবে, নিজেদের গাড়ি নিয়ে ঘুরব। আমার কথা শুনে সে ফোন বন্ধ করে দিত। আমার চোখে তখন যেন স্বপ্ন সাজতে শুরু করেছিল। সময় যত এগোচ্ছিল, আমি ভাবছিলাম 20 লাখ টাকা কিভাবে খরচ করব। তারপর সেই সময় এলো, আমার অপেক্ষা শেষ হলো। আমি একটা ছেলের জন্ম দিলাম। সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে আমি তাকে বসের হাতে তুলে দিলাম। তারপর আমার স্বামীর কাছে চলে গেলাম। কিন্তু বাড়ির দরজায় টোকা দেওয়ার সময় আমার হাত থেমে গেল। কেউ দরজা খুলল না। আমি পড়শিদের বললাম দরজা ভাঙতে। আমি জানতাম এই সময় আমার স্বামী বাড়ি ছাড়ে না, কোথাও যায় না, তাহলে সে দরজা খুলছে না কেন? আমার মন খুব ঘাবড়ে গিয়েছিল। পড়শিরা দরজা ভাঙতেই দেখলাম আমার স্বামী বাড়িতে পড়ে আছে। আমি জোরে জোরে চিৎকার শুরু করলাম, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। সে আমার দুঃখ সহ্য করতে পারেনি, সে এই দুনিয়া থেকে চলে গিয়েছিল। আমি কাঁদতে কাঁদতে 4-5 দিন কাটিয়ে দিলাম। আমার কাছে আর কোনো পথ ছিল না, শুধু একটা ছিল, আমি বসের কাছে ফিরে যাই, তাকে বলি সে আমাকে সাহায্য করুক, কারণ আমি তার সন্তানের মা। কিন্তু বসের বাড়িতে পৌঁছতেই দেখলাম বস খুব খুশি, তার স্ত্রীকে জড়িয়ে ধরে সন্তানকে কোলে নিয়ে আদর করছেন। আমাকে দেখে তিনি মুচকি হাসলেন, বললেন, তোমার তো খুব তাড়া ছিল স্বামীর কাছে যাওয়ার, আরে তোমার 20 লাখের চেকটা তো নিয়ে যাও, যার জন্য এসব করলে। তিনি পকেট থেকে চেক বের করে আমার হাতে দিলেন, সঙ্গে একটা কাগজ দিয়ে বললেন, এটা তোমার স্বাধীনতার অনুমতি, আমি তোমাকে তালাক দিয়ে দিয়েছি, তুমি যেতে পারো। এটা শুনে আমার মাথা ঘুরে গেল। আমি যদিও ফিরে এসেছিলাম, কিন্তু এখন আমি একদম অসহায় হয়ে গেলাম, একা হয়ে গেলাম। যার জন্য আমি এত বড় পদক্ষেপ নিয়েছিলাম সে সঙ্গেও রইল না, বসের চোখেও আমি আর রইলাম না। এই লোভ আমার থেকে আমার সঙ্গী কেড়ে নিল। তাই বলা হয়, লোভে কখনো কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয়। কি বলো? টাকা তো কঞ্জরদের কাছেও অনেক থাকে, কিন্তু তাদের কাছে সম্মান বলে কিছু থাকে না। তাদের মেয়েরা রোজগার করে আর ছেলেরা খায়, কিন্তু সেটা সম্মানের খাবার হয় না। সবসময় অল্প হলেও হালাল আর সৎ উপার্জনই যথেষ্ট। নিজের সম্মান বিক্রি করে লোভে এসে সব হারানো উচিত নয়। আমি কি আমার বসের কথা মেনে ভালো করেছি? তোমাদের কি মনে হয়? আমার স্বামীর মৃত্যু কিভাবে হয়েছে বলে মনে হয়? কমেন্ট বক্সে তোমাদের।